হাঁপানি রুগী, আমি চারদিক ছুটে বেড়াচ্ছি কুকুরের মতো। আমি কি অপরাধ করেছি? আমি চোর ডাকাত? আমি অপরাধ করেছি? প্রতি বছর ফেরত যাই। আমি একটা হাঁপানি রুগী, কুত্তার মতো ঘুরছি।
এর আগে বিএলও কেঁদেছেন,এনুমারেশান ফর্ম না পেয়ে এবার ভোটার কাঁদলেন হাপুস নয়নে। দীপ্তি রায় চাঁপদানি বিধানসভার অন্তর্গত বৈদ্যবাটি পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের ভোটার। তিনি এসআইআর এর এনুমারেশন ফর্ম পাননি। বিএলওর কাছে খোঁজ নিয়ে জানতে পারেন ভাঙড় বিধানসভা এলাকায় রয়েছে তার ভোটার তালিকায় নাম। সেখানেই তার এপিক নম্বর দিয়ে এনুমারেশন ফর্ম তুলে কেউ জমা করে দিয়েছে। তাহলে কি এসআইআর এ তার নাম বাদ যাবে? তিনি কি ভোট দিতে পারবেন না? কতদিন ধরে দৌড়ঝাঁপ করতে হবে? এই চিন্তায় আপোষ নয়নে কাঁদলেন প্রৌঢ়ার স্বামী প্রশান্ত রায়।
হাঁপানি রুগী, আমি চারদিক ছুটে বেড়াচ্ছি কুকুরের মতো। আমি কি অপরাধ করেছি? আমি চোর ডাকাত? আমি অপরাধ করেছি? প্রতি বছর ফেরত যাই। আমি একটা হাঁপানি রুগী, কুত্তার মতো ঘুরছি। আমরা সাধারণ মানুষ, আমরা কোনো পার্টির নেতা নয়, কোনো এ নয়, কোনো পুলিশ অফিসার নয়, কেউ না, সাধারণ মানুষ খেটে খাই। প্রতি বছর ফেরত যায়, কুকুরের মতো ঘুরছি, চাল নেই, খাওয়া নেই, এর দুয়ারে ওর দুয়ারে সবাই তাড়িয়ে দিচ্ছে। আমার স্ত্রী তাহলে কি ভারতবর্ষের নাগরিক নয়? দু হাজার দুয়ে আছে, দু হাজার পঁচিশে আছে, সবে আছে, পৌরসভা, লোকসভা, বিধানসভা সবেতে ভোট দেওয়া হয়। হ্যাঁ, চুরি করে নিয়ে চলে গেছে ভাঙড়ে। যেখানেই যাচ্ছি সব প্রশাসনের দুয়ারে বলছে কি যে তোমার স্ত্রী করে নিয়েছো ওখানে। আরে আমার স্ত্রী ভোটের নিয়ে কিছুই জানেনি, কীভাবে ভোট দিতে হয় সেটা জিজ্ঞেস করে যায়। সমস্ত কাগজ ডকুমেন্টস আমার কাছে, কুত্তার মতো ঘুরছি। এটা কি ঠিক? জোরাত করে আবেদন করছি যেন আমার প্রশাসন যেখানে ভোটার সেখানে যেন পৌঁছে দেয়।
বৈদ্যবাটি পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের দীর্ঘদিন ধরে ভাড়া থাকতেন রায় দম্পতি। বর্তমানে তারা বারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা। এসআইআর এর কাজ শুরু হবার পর স্থানীয় বিএলও প্রশান্ত বাবুর বাড়িতে গিয়ে তার ছেলে প্রশান্ত রায়ের ফর্ম দিয়ে আসেন। দীপ্তি রায়ের ফর্ম দিতে পারেননি, বিএলওর কাছে সেই ফর্ম ছিল না। এরপর সুপারভাইজার ইআরওর সঙ্গে কথা বলে বিএলও তাদের জানিয়ে দেন দীপ্তি রায়ের ফর্ম অন্য ঠিকানায় রয়েছে। এরপরই প্রশান্ত রায় শাসকের দপ্তর থেকে নির্বাচন কমিশনের বিভিন্ন দপ্তরে খোঁজ নেন। জানতে পারেন ভাঙড়ে দীপ্তি রায়ের নামে ফর্ম আপলোড করা হয়েছে। রায় দম্পতির প্রশ্ন, তারা দু হাজার দুই সালের আগের থেকে বৈদ্যবাটি পৌরসভার শেওড়াফুলি অঞ্চলে বসবাস করছেন। দু হাজার দুই সালের এসআইআর এর তালিকায় তাদের নাম রয়েছে। ভোটার তালিকা দু হাজার পঁচিশের তাতেও নাম রয়েছে তাদের, এবং সেটি বর্তমান ঠিকানায়। তাহলে কি করে তার নাম ভাঙড়ে গেল? একই নাম্বারে দুজনের নাম রয়েছে ভোটার তালিকায়। প্রশ্নের উত্তর খুঁজছেন রায় দম্পতি।
আমার এখানে ভোট, আমার স্বামী যখন সার্চ করতে গেল তখন দেখলো কি যে আমার ভোটটা চলে গেছে যাদবপুরে।
তো তাহলে আমার নামের সঙ্গে ওইখানেরও এক নাম, এক নাম একই, এটা কেন হবে? এটা কেন হবে? আইডি নম্বর এক, আমি এখানে ভোটার, যাই কি করে, যাই কি করে, আমাকে ছোটাচ্ছে চারিদিক, কেন ছুটবো আমি, কেন ছুটবো? তাহলে আমার স্বামী চারিদিক ছুটছে, ফল কিছু হয়নি, উপরন্তু বলছে এখানে যাও, ওখানে যাও, এখানে করো। তাহলে আমরা কি করতে পারি? তাহলে আমাদের কি এটাই কাজ যে আমার সংসার ফেলে আমি একটা সাধারণ মধ্যবিত্ত ঘরের বউ, তাহলে আমাকে ছুটতে হচ্ছে না? আমার ছেলের এলো, আমার স্বামীর এলো, দুয়েতে ছেলের নাম ওঠেনি, পঁচিশে যখন ও করতে গেল দেখলো কি এদের দুজনে উঠেছে, আমার আসেনি। এটা নিয়ে তদন্ত করতে গেল, যে দেখছে এই ব্যাপার। আমি চাইছি আমার আমার এখানে ভোট, আমি কেন, আমার কি উদ্দেশ্য আছে, আমার কিসের উদ্দেশ্য, ওখানে আমার কি আছে যে আমি ওখানে আমার ভোটটা যাবে?
চাপো, হালকা চাপো।
আমি চাইছি জনগণের কাছে, আমিও চাই, জোহাত করে আমিও বলছি আমার ভোট যেন আমার এখানে আসে, আমি ছুটবো না। এটা ভুল, অন্যায়, এটা যে করেছে তা তো অন্যায়, ওটা আমি ভুগছি, আমার স্বামী ভুগছে, কেন ভুগছে?
News Aaj Bangla, Hooghly. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.